হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখতে দেখতে মালয়েশিয়াতে আসার এক মাস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সব কিছু আল্লাহর অশেষ রহমতে ভালোভাবেই চলতেছে। আমি মালয়েশিয়াতে সিটি ইউনিভার্সিটিতে এমবিএ সম্পূর্ণ করতে আসছি। এই তো আলহামদুলিল্লাহ সব কিছু ভালো যাইতেছে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এখানের একটা জিনিস ভালো লাগে কি, রাস্তাঘাট সব জায়গায় মানে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, আর এখানে সব কিছু হচ্ছে রুলস এবং রেজুলেশনের ভিতরে থাকতে হয় সব কিছু, ভালোই লাগে সব কিছু। মানে একটা জিনিস হচ্ছে তারা এতটা কেয়ারফুল যে মানে কোথাও মানে জায়গায় জায়গায় ডাস্টবিনগুলো খুব সুন্দর করে রাখা আছে, আর সেখানে গিয়ে ময়লা ফেলে, এত ভালো লাগে। চাইলে তো আমাদের দেশেও হওয়া সম্ভব, কিন্তু না। যাই হোক, একদিন আমরাও স্বপ্ন দেখি আমাদের দেশটাও এদের মতো হবে। Malaysia তো আর ইউরোপ কান্ট্রির মতো না, কিন্তু তারপরও অনেকটা সুন্দর একটা দেশ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা দেশ, আর খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। প্রফেসররা খুবই ভালো, খুবই ভালো, আর এত ফ্রেন্ডলি। মানে আমার কাছে মনে হয় আমাদের দেশের ইউনিভার্সিটির প্রফেসররা যেমন, তার চেয়ে কয়েকশো গুণ ভালো হচ্ছে ওনারা। মানে আপনার কোনো অসুখ বিসুখ যেমন যা কিছুই থাকুক না কেন, সব কিছুর ওদেরকে যদি বলা হয় খুব সুন্দরভাবে ওরা ফ্রেন্ডলিভাবে নেয়। মানে আমার কাছে মনে হয় যে তাদেরকে বলার পরে মানে তারা এই জিনিসটার এত প্রায়োরিটি দেয়, আর তাদের কাছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা এত প্রায়োরিটি পায়। মানে আমি আসলে কখনো না আসলে জানতাম না যে আসলে মানে এতটা মানে খুব ভালো প্রফেসরগুলো, খুবই ভালো লাগছে। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে সব কিছুই ভালো। এখন তো খালি এক মাস হলো, আলহামদুলিল্লাহ, থাকি, দেখা যাক আগামীতে কি হয়। এই তো আসার সঙ্গে সঙ্গে এখানে ক্যাফেতে গেছিলাম। ক্যাফে থেকে আসার ইউনিভার্সিটিতে ঢোকার পরে বৃষ্টিতে ভেজার পরে সর্দি কাশি জ্বর সব, আর এত শরীরের পেইন, মানে এত খারাপ অবস্থা আমার, কিভাবে যে আবার কালকে ইউনিভার্সিটিতে যাব, ক্লাস করব। আর এখানে তো অ্যাটেন্ডেন্সের উপরেও নাম্বার আছে।
আসার পরপরই সব কিছু এত তাড়াতাড়ি, মানে ক্লাসে জয়েন হওয়া, অ্যাসাইনমেন্ট করা, তারপর ক্লাসের হোমওয়ার্কগুলো কাজ করা, এরপর হচ্ছে ক্লাসে অ্যাটেন্ড থাকা, মানে সব কিছুই যেন মাথার উপর দিয়ে যাইতেছে। আসলে দেশে থাকতে তো মনে হয় মুরগির বাচ্চা ছিলাম, এখানে আসার পরে মনে হচ্ছে যে বাঘের বাচ্চা হইতে হবে। বাঘের বাচ্চা যদি না হই তাহলে কখনো সম্ভব না। নিজেরে অনেক স্ট্রং হইতে হবে, কারণ সব কিছু তো দেশে থাকতে আমার মা মুখের উপরে তুলে দিছে। যদিও আমি অ্যাক্টিভ ছিলাম সব সময় আলহামদুলিল্লাহ, এখানে আসার পরে আরও অ্যাক্টিভ হইতে হবে। রান্না বান্না বলেন সব কিছুই এখন আলহামদুলিল্লাহ সব কিছুই করতে হয়, নিজের সব কিছু সব আসলে বলে না, মানে যখন নিজের উপরে সব কিছুই পড়ে সব মানুষই সব কিছু করতে পারে, এটাই হচ্ছে নিয়ম আলহামদুলিল্লাহ। তবে সিটি ইউনিভার্সিটি সম্পর্কে যদি কারো কোনো কোয়ারি থাকে অথবা কেউ যদি আসতে চান, অবশ্যই আমাকে ফিল ফ্রি নক করবেন। আমি যতটুকু পারবো সাহায্য সহযোগিতা করব, চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে, কারণ আমি যা যা ফোকাস করেছি এখানে এবং যা যা ফেস করছি, মানে এগুলো যাতে আপনাদের কারো ফেস করতে না হয়। আর অবশ্যই যা কিছু জানার থাকবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই যখনই সুযোগ পাবো উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই তো ভালো যাচ্ছে সব কিছু, দেখতে দেখতে একটা বছরও চলে যাবে। আবার 16ই ডিসেম্বর থেকে আমার ফার্স্ট সেমিস্টার ফাইনাল, মানে কি যে করব জানি না, কিভাবে যে ফার্স্ট সেমিস্টার রেজাল্টটা কাউন্ট হবে, আমার কি রেজাল্ট হবে একমাত্র আল্লাহ পাক জানে। সবাই আমার জন্য দোয়া রাখবেন এবং দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর দেশকে অনেক ভালোবাসি, দেশটার জন্য মায়া লাগে, পরিবারের জন্য মায়া লাগে, কিন্তু কিছু করার নাই। জীবনের অনেক স্টেপ নিতে হলে, অনেক কিছু ডিসিশন নিতে হলে মানুষকে নিতে হয়, যেটা আমার ক্ষেত্রেও নেওয়া হয়েছে। অনেক আগে থেকে চেষ্টা ছিল, বাট সময় এবং আল্লাহর হয়তো বা সময় হয়ে ওঠেনি। আল্লাহ আল্লাহর রহমতে এখন সুযোগ করে দিছে, তাই আল্লাহর উপরে তো কোনো কিছু আমরা যেতে পারি না, সব কিছু রাব্বুল আলামিনের হাতে। আল্লাহই ভালো জানেন কার কখন কোন জায়গায় ভালো নিহিত। আপনি যতই চেষ্টা করুন না কেন, যতই চেষ্টা করে যান, সেটা আল্লাহ তাআলা বলছে যে চেষ্টা করে যাও, আমি চেষ্টা করতে থাকো, আমি যেটা দিবার সেটা দিবেন। তো আমারও ক্ষেত্রে সেম, আমিও চেষ্টা করতে করতে এই পর্যন্ত আসছি। আর আল্লাহ যেদিন কবুল করছে সেদিনই আসলে দেশ থেকে বের হয়ে আসতে পারছি, না হলে তো এটা সম্ভব হতো না।
এই তো, আর কিছু বলার নাই। মানে এই যে একটু এদিক সেদিকেও আমি ঘুরবো সেই সময়টাই আমি পাইনি। এখানে নাকি অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, দেখি আমার ভ্যাকেশন আছে, ভ্যাকেশনের পরে এখানে নাকি পেনাং একটা শহর আছে, খুব সুন্দর, দেখার ইচ্ছা আছে। তারপর আরও অনেক জায়গা আছে, দেখি কখন যেতে পারি। আর সবাইকে ফেলে আসা, ঘরে থাকলে মনে হয় যে আমি দেশে আছি, যখন বাহিরে যাই তখন মনে হয় যে না, আমি তো দেশে নাই, বাহিরে। মন চাইলে এখন আর ছুটে যেতে পারবো না কোথাও। এটাই জীবন। মানুষের প্রত্যেকটা পদক্ষেপ আস্তে আস্তে পরিবর্তন করতে হয় সময়ের তালে।